আসসালামু আলাইকুম। আমার সামনে যে বৃদ্ধ বাবাকে দেখতেছেন আপনারা, ইনি আমার সঙ্গে দেখা করার জন্য এসেছে। এনার সঙ্গে যে গাড়িটি, ভ্যান গাড়িটি দেখতেছেন আপনারা, এই ভ্যান গাড়িটি আমরা কিনে দিছিলাম। তিনি এইটাত করে ছোট মাটির হাঁড়ি পাতিল বিক্রি করে, সেইটা দিয়ে তার সংসার চালায়। এখন তিনি, আমরা এটা কিনে দেওয়ার পর থেকে তার সঙ্গে আমাদের দেখা হয় নাই। তিনি আজকে আমার সঙ্গে দেখা করার জন্য এসেছে। চলুন তার সঙ্গে কথা বলা যাক। আসসালামু আলাইকুম। আমার সামনে যে বৃদ্ধ বাবাকে দেখতেছেন আপনারা, ইনি আমার সঙ্গে দেখা করার জন্য এসেছে। এনার সঙ্গে যে গাড়িটি, ভ্যান গাড়িটি দেখতেছেন আপনারা, এই ভ্যান গাড়িটি আমরা কিনে দিছিলাম। তিনি এইটাত করে ছোট মাটির হাঁড়ি পাতিল বিক্রি করে, সেইটা দিয়ে তার সংসার চালায়। এখন তিনি, আমরা এটা কিনে দেওয়ার পর থেকে তার সঙ্গে আমাদের দেখা হয় নাই। তিনি আজকে আমার সঙ্গে দেখা করার জন্য এসেছে। চলুন তার সঙ্গে কথা বলা যাক।